আজকে সকালে আমি উঠছিলাম অনেক আগে, প্রায় 7:30টার দিকে। তো নাস্তা করে তারপরে নাস্তা করছি পান্তা ভাত, ডিম, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, পান্তা ভাত। তারপরে দেখি বাজে 8:30। তারপরে আস্তে আস্তে আমার মনে ছিল 9টার সময় তারেক রহমান সাহেবের ইন্টারভিউ ব্রডকাস্ট করবে বিবিসি, ব্রডকাস্ট বলে নাকি যাই হোক প্রচার করবে। পরে প্রথমে দেখলাম ফেসবুকে, দেখলাম না, পরে ইউটিউবে পাইলাম, তারপর আবার দেখলাম ফেসবুকেও আছে। তো ইন্টারভিউ দেখতে গিয়ে একটু আশাহত হইলাম যে আমি ভাবছিলাম আর একটু মানে সামনাসামনি মনে হবে, কিন্তু এখানে অনেকটা একটা টেলিভিশনের দিকে তাকায়া বিবিসির দুইজন সাংবাদিক এবং সাক্ষাৎকার গ্রহণকারী কথা বলতেছেন। এটা ঠিক সাক্ষাৎকারের চেয়ে একটু কম মনে হইল আর কি। আর এছাড়া এই যেমন ধরেন আপনাদের দিকে যেমন আমি তাকাইতেছি না, এরকম তারেক সাহেবও মানে আই কন্টাক্ট করতেছিলেন না, বা হয়তো করতেছিলেন কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে সেটা মনে হয়েছে যে মানে তা করতেছেন না, কিন্তু উনি খুব ধীরে ধীরে কথা বলছেন। প্রশ্নকারীরা মোটামুটি ভালোই প্রত্যেকটা জিনিসই তারা আগাইতে চাইছেন ধৈর্য ধৈর্য, কিন্তু মোটামুটি জুলাইকে গুরুত্ব দিয়া জুলাইয়ের দৃষ্টি থিকা তারা ইন্টারভিউটা নিছেন। কিন্তু তারেক রহমান তার বিএনপির এত বৎসরের সংগ্রাম বা টিকা থাকা ওইটার আলোকে ইন্টারভিউটা দিছেন, যে কারণে মানে <laughs> দুইজন দুই জায়গা থেকে কথা বলছেন, দুই পক্ষ। আর একটা জিনিস আমার ভালো লাগে নাই, সেটা হলো এই বিবিসির সাংবাদিকরা মুখের উপর হাত দিয়ে কথা বলতেছিলেন এরকম। তো এইটা তো ঠিক মানে নর্মসের মধ্যে পড়ে না। তো বিবিসি এত পুরনো সাংবাদিক মানে সাংবাদিকতার প্রতিষ্ঠান, তারা এটা কেন খেয়াল করলো না বুঝলাম না আমি। আর উনি একজন গুরুত্বপূর্ণ, সম্মানিত এবং বাংলাদেশের নামকরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্ভবত। তো ওনার সঙ্গে কথা বলার ক্ষেত্রে তার সমান হওয়ার তো কিছু নাই, তার চেয়ে নিচে থাকতে হবে আপনাদের। আপনি সাংবাদিক এবং তার ইন্টারভিউ নিতে চাচ্ছেন এবং উনি রাজি হয়েছেন, সেই ব্যাপারটা বিবিসির এই ব্যাপারে ছিল না আর কি, বিবিসির এক্সপ্রেশনের মধ্যে। বিবিসির।